আমাদের নতুন ব্রাইড, আমাদের বোন, তোমার ননদ, এবার তার দায়িত্ব তোমাকে নিতে হবে বিয়ে।
হ্যাঁ,
পায়েস ভালো করেছে। ও বৌদিকে খাইয়ে দিচ্ছে।
কি না খাইয়ে দিচ্ছে না, আমার আইবুড়ো ভাত হচ্ছে।
কেউ যদি মাছ খায় না, সে চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ, কাস্টমাইজড হবে একদম একদম একদম।
ওকে ওকে ওকে,
সবাইকে যে এইটাই না যে 799 থেকে স্টার্টিং করতে হবে এরকম কোনো মানে নেই।
ইয়েস।
এটা হচ্ছে বহরমপুর মোহনা বাস স্ট্যান্ডের অপোজিট দিকে নিউ হোটেল শিবমের।
দিয়েছে।
স্টাফকেও আমি thank you জানাচ্ছি, যারা যারা এই নতুন ব্রাইডের এত সুন্দর আয়োজন করেছিল।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। তো আজকে হচ্ছে 10th জানুয়ারি। তো আজকে আমার ননদিনীর আইবুড়ো ভাত, মানে আমি আইবুড়ো ভাত খাওয়াবো। তো আমরা তো কলকাতা থেকে ফিরে পড়েছি আর আমরা এক্ষুনি বেরোবো। তো আমি তো মোটামুটি রেডি হয়ে গিয়েছি, দেখতে পাচ্ছ একটা কুর্তি পরেছি। কেমন লাগছে কুর্তিটা বলো। এই কুর্তিটার হাতাটা আমি একটুখানি টাইট করবো, এখনও টাইট করা হয়নি, যদিও পরেই ফেলেছি তার আগে। আর এই কুর্তিটা আমাকে পিয়ালিদি আর বিট্টু দ্বারা দিয়েছিল সেদিনকে যখন ওদের বাড়িতে গিয়েছিলাম। যারা এই মিনি ব্লগটা দেখেছো তারা অবশ্যই জানবে। আর আজকে আমি রেডি হয়ে এবার মোটামুটি কোন কানের দুলটা পরবো সেটা নিয়ে অ্যাকচুয়ালি কনফিউশন চলছে। রেডি ফেডি হয়ে এখন চুলটা একটু আঁচড়াবো, তো এক্ষুনি ও চলে আসবে। তো আমরা পূজাকে নিয়ে এখন আইবুড়ো ভাত খাওয়াতে যাব, আমার ননদ, তো আমার জ্যাঠতো তো ননদ, তো তাকে নিয়ে আইবুড়ো ভাত খাওয়াতে যাব আমাদের এখানে একটা রেস্টুরেন্টে, জমিদারী হেসেল বলে। তো সেই রেস্টুরেন্টেই যাব। কিভাবে কি হচ্ছে না হচ্ছে, কেমন করে আইবুড়ো ভাত খাওয়াচ্ছি না খাওয়াচ্ছি, সবটাই তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আজকে শেয়ার করব। তো চলো, আশা করছি ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। তো চলো এখন রেডি হই। বুঝতে পারছি না কোনটা কি পরবো না পরবো। আমি জানছি এটা মানাবে হয়তো এর সাথে, কিন্তু এটা বড্ডই বড় হয়ে যাচ্ছে, মানে এত বেশি সাজগোজ মনে হবে যে আমারই যেন আইবুড়ো ভাত, আমার বিয়ে। তো কি পরবো সেটাই বুঝতে পারছি না। তো দেখি, ভাবছি এটাই পরে নেবো, কারণ এটা বেশ ছোটোখাটো হালকা ফুলকা আছে। এই জামাটা দেখো, ফার্স্টে পরেছিলাম, খুলে ফেলে দিয়েছি, পরে রয়েছে, ওটাকে ভাঁজ করে তুলতে হবে। তো দেখা যাক কোনটা পরি। এইটা হচ্ছে ফাইনাল লুক, রেডি হয়ে গিয়েছি। কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ফার্স্টে ভেবেছিলাম যে কানের দুল পরবো, তারপর দেখলাম যে না, এই হারটাও বেশ মানিয়ে গিয়েছে এর সাথে। তো ঠিক আছে চলো, অনেকদিন হারটার পরাও হয় না, মানে কার আইবুড়ো ভাত বোঝা বড়ই মুশকিল, আমার না আমার ননদের। তো ঠিক আছে চলো, রেডি হয়ে গিয়েছি। ও ফোন করছে, ও রেডি হয়ে গিয়েছে, এবার আমরা জাস্ট বেরোবো। এই গিফটটা পূজার জন্য, এটা আমরা কিনেছি। এই চাদরটা কেমন লাগছে দেখো, একটা হালকা দুধে আলতা কালারের, পিঙ্ক কালারের ওপরে এই চাদরটা।
আর এই যে এখানে চকলেট ফকলেট সব নিয়ে নিয়েছি, যাতে সাজিয়ে দেবো। এগুলো আমার বর আলাদা করে আবার আমার জন্য কিনে এনেছে।
সামনের সিংহ বেকারি থেকে একটা কেক নিয়ে নিলাম পূজার আইবুড়ো ভাতের কেক উপলক্ষে, ছোট দেখেই কেক, মানে আমার ইচ্ছা যে ও একটা সুন্দর দেখে কেক কাটবে। আমিও আইবুড়ো ভাতে কেটেছিলাম, তো আমিও প্রায় 10-12টা আইবুড়ো ভাত খেয়েছিলাম। যাই হোক, এখন আমরা যাচ্ছি বহরমপুর মোহনা বাস স্ট্যান্ডের ওখানে। সেখানে জমিদারি হেসেল নামে একটা রেস্টুরেন্টে আমরা পূজাকে নিয়ে যাব আইবুড়ো ভাত খাওয়াতে। এখন আমরা প্রায় চলেও এসেছি, দ্য কম্পিউটারের একদম নিচেই হলো জমিদারি হেসেলটা। কিছুদিন আগেই খুলেছে রেস্টুরেন্টটা, কিন্তু ভীষণ সুন্দর। চলো এবার ভেতরে ঢুকে দেখাই যে তোমাদের রেস্টুরেন্টটা ভেতর থেকেও কতটা সুন্দর।
আমাদের আজকে ব্রাইডকে দেখাও।
হ্যাঁ, আমাদের নতুন ব্রাইড, আমাদের বোন, তোমার ননদ।
হ্যাঁ,
এবার তার দায়িত্ব তোমাকে নিতে হবে বিয়ে।
এই যে সাজিয়ে গুছিয়ে সব নিয়ে এসেছি, এখন সাজগোজ সব শুরু হবে, প্লেটে সাজানো সবকিছু, খাবার দাবার।
হ্যাঁ, শুরু হয়েছে।
আগে খাবারগুলো আসুক, তারপরে এগুলো সব সাজিয়ে গুছিয়ে দেওয়া হবে।
আমরা তো আগের দিন গিয়ে জমিদারি হেসেলে কত কি রেট আছে খাবার দাবারে এবং পরের দিন আসবো সে কথাটা বলে এসেছিলাম। তোমরা চাইলে দিনের দিন গিয়েও খাওয়াতে পারো যে কোনো ইভেন্ট বা অনুষ্ঠানে। তবে তোমরা আইবুড়ো ভাত বা অন্যান্য যদি কোনো অ্যানিভার্সারি বলো বা কিছু আগে থেকে বলে রাখো, তাদের একটুখানি অ্যারেঞ্জমেন্টে তখন সুবিধা হয় আর কি। আইবুড়ো ভাতের ব্যাপার হলে একটু ফুল টুল এনে ওরা অ্যারেঞ্জ করে রাখতে পারে আগে থেকে। আমাদেরকেও ভীষণ সুন্দরভাবে ওরা সাজিয়ে গুছিয়ে কিন্তু খেতে দিয়েছিল। আর 799 থেকে এই থালিটা আমরা নিয়েছি। তো 799 থেকেই কিন্তু এখানে থালি শুরু হচ্ছে। তোমরা নিজেদের মতো সম্পূর্ণটা কাস্টমাইজড করে নিতেই পারো। আর ইনি এখানে যে স্টাফ ছিলেন, ইনি কিন্তু ভীষণ যত্ন সহকারে আমাদেরকে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছিলেন। আর আমার ননদ পূজা তো লিটারেলি ভয় পাচ্ছে এত ধরনের আয়োজন খাবার দাবার দেখে, কারণ স্বাভাবিকভাবেই আইবুড়ো ভাত এতগুলো খাওয়াটা সত্যি চাপের বিষয়, কারণ এটা আমিও জানি বুঝি।
3 5 7ই দেয়। বাবা কি ভয়ঙ্কর
খা, আমাকে খাইয়েছিল, দাঁড়া।
সর্বনাশ করেছে।
সর্বনাশে কি দেখেছিস, দাঁড়া।
মাছের মুড়োটা কি এই দিকটাই দেবো?
মাছের মোড়াটা ওইদিকে দিলে আমার মনে হয় ভালো খেলতো। হ্যাঁ, আমার মনে হয়
না, মাছের মুড়োটা এই জায়গাটায় দিয়ে দাও, মিডিলে দিয়ে দাও।
এইখানটা রাখবে। তাই হলো, তাই তাই দে, তোরা সাজা, যেরকম মনে হবে সাজা। দুখানা লঙ্কাও আবার দিয়ে দিয়েছে দেখ।
হ্যাঁ, ওই দিকটায় লঙ্কারটা ওই দিকটায় দাও।
হবে।
ও ভাবছে পূজার মুখটা দেখ।
এইখানে ফাঁকা আছে যে, এই জায়গাটা
এখানে ফাঁকা আছে, আর কি আছে নিয়ে আসো।
আর লুচি আছে। হ্যাঁ, ফাঁকা আছে।
লুচি আছে, দাঁড়াও।
আচ্ছা,
খাবার দাবারের টেস্ট নিয়ে তো কোনো কথা বলাই চলে না। I think তোমরা নিজে গিয়ে এক্সপ্লোর করে একবার ঘুরে অবশ্যই আসতে পারো, তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কতটা ভালো কোয়ালিটি মেনটেন করে ওরা খাবারের। এখানে ওরা আইবুড়ো ভাতের থালিতে বলে রাখি যে তোমরা চাইলে কিন্তু ওরা মিষ্টি দই অ্যাড করে দিতে পারে, আর ওরা দুটো মিষ্টি দেয়। আমরা যেহেতু 5 রকম মিষ্টি সাজিয়ে দেবো মনে করেছিলাম, তাই আমরা আরও 3টে মিষ্টি প্লাস কেক আর চকলেটসটা নিয়ে গিয়েছিলাম। আর ফুলের ডেকোরেশন কিন্তু সম্পূর্ণটা ওদের স্টাফরা, মানে হচ্ছে কি ওখানকার স্টাফরাই কিন্তু সম্পূর্ণটা নিজে হাতে অ্যারেঞ্জ করে সম্পূর্ণটা সাজিয়ে দিয়েছিল। এবং আমার মনে হয় আমি সাজিয়ালে হয়তো এতটা সুন্দর হতো না।
আমাদের কনে রেডি হচ্ছে বসবার জন্য, দেখেই ওর পেট ভরে গেছে আশা করি।
পেট ভরে গেছে, ও চিন্তা পড়ে গেছে।
চিন্তা বড্ড চিন্তায় পড়ে গেছে।
বিরাট চিন্তা, আমি এর মধ্যে অনেক কিছু খাই না,
এটা স্বাভাবিক কথা, আমাদের যখন ছিল তখন আমাদেরও চিন্তা হতো 10টা 12টা করে আইবুড়ো ভাত,
প্রচন্ড চাপের
চাপের কথা সত্যি।
দুবেলা করে এখন, একবেলা না দুবেলা, দুপুরে হয়ে গেছে।
দুপুরে খেয়ে এসে আবার রাতে, সত্যি সম্ভব?
আর এখানে আমি মেনুটাও একটুখানি শেয়ার করে দিচ্ছি আমি জমিদারী হেসেলে, তোমরা একটুখানি পজ করে দেখে নিও মেনুটা। ভীষণ রিজনেবল প্রাইসেও রয়েছে সব খাবার দাবার। আর এইটা হচ্ছে লাস্ট ফিনিশিং সাজানো সম্পূর্ণ ডেকোরেশনটা, প্লাস আমাদের উডবি ব্রাইডকে কিরকম লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে হবে।
এখানে হচ্ছে ভাত, ঘি, স্যালাড, আলু ভাজা, শাক ভাজা, বেগুন ভাজা, আর এখানে রয়েছে ডাল, শুক্তো। এটা কিসের তরকারি বুঝতে পারছি না,
এটা মানে
ছ্যাঁচড়া,
কিছু একটা
হ্যাঁ,
ছ্যাঁচড়া টাইপ।
পাঁচ মেশালি একটা তরকারি।
পাঁচ মিশালি, হ্যাঁ, যেটা একটা সবজি, এটা পনির,
এটা পনির, এটা
পনির,
এটা সেই মাছের মাথা,
মাছের মুড়ো, আর এটা ইলিশ ভাপা, এটা পোলাও, লুচি, 5 রকম মিষ্টি,
পোলাও, লুচি, মিষ্টি,
এটা আমাদের
পায়েস, এটা আমরা নিয়ে এসেছি। আর এখানে হচ্ছে দই, চাটনি, আবার এখানে আবার এক্সট্রা করে মিষ্টি
দই, চাটনি,
মিষ্টি দই।
দই, জল, এটা আমাদের আনা আইবুড়ো ভাতের একটা কেক আর চকলেট।
চকলেট।
তো এই হচ্ছে ওনার জন্য করা আয়োজন।
এই হচ্ছে আয়োজন।
খুব ভালো, মানে
খুব ভালো, ওর ভালোর মধ্যেও ভালো নেই, খুব ভালো, এত কষ্ট করে বলছে।
না, ফার্স্ট অফ অল এনভায়রনমেন্ট
খুব সুন্দর, এদের ব্যবহারও খুব সুন্দর।
এনভায়রনমেন্টটাও দারুণ।
হ্যাঁ, সবকিছুই সুন্দর এদের।
এই যে এইটা ননদিনীর জন্যে, এটা খোলো, খুলে দেখো পছন্দ হলো কিনা।
এই হচ্ছে ওনার গিফট। এই গিফট পাওয়া শুরু হলো।
শাড়ি অনেক পাবে, সেই জন্য শাড়ি নিইনি।
বাহ,
চাদরের কালারটাও খুব সুন্দর। হ্যাঁ, ওই যে ওনার ওর চয়েসের।
পিঙ্ক কালারের একটা শল।
ভালো হলো, বিয়েতে আমাকে আর কিনতে হবে না, এটা নিয়ে চলে যাবো।
হুম হুম
এবার আমি একটু পায়েস খাইয়ে দেবো।
হুম, তুমি পায়েস খাইয়ে দাও, আমিও খাওয়াবো। তো এই যে পায়েস খাইয়ে দিচ্ছে বৌদি, ওনার বৌদি,
পায়েসটা খাইয়ে দিই।
তুমি করেছো?
মানে মিক্স,
মিক্স, আমি আর মাম্মা মিলিয়ে মিশিয়ে করেছি, কলকাতাতে করে নিয়ে চলে এসেছি।
কলকাতাতে করেছিল, নিয়ে চলে এসেছে।
বাবা,
এবার তুমি যাও, পায়েসটা খাইয়ে দাও।
পায়েস। হ্যাঁ,
গুড়ের পায়েস ভালো লাগছে তো একদম। এইবার হ্যাপি aiburobhat.
হ্যাপি কি হবে?
হ্যাপি aiburobhat, হাততালি। দাঁড়াও,
ও বৌদিকে খাইয়ে দিচ্ছে।
কি আর না খাইয়ে দিচ্ছে না, আমার আইবুড়ো ভাত হচ্ছে যেন। ও নিজের পাতে আগে না নিয়ে আমার পাতে দিচ্ছে।
ওই একই ব্যাপার হলো। এটা তুমি নিয়ে নাও।
হ্যাঁ, লাস্টে আমার অবস্থা এই চলছে।
পোলাও। হুম,
আরে এইটা ভাঙা হয়েছে, এবার খাওয়া দাওয়া
এই
খাওয়া দাওয়া হচ্ছে।
হচ্ছে।
লুচি খাওয়া হলো না তো, লুচি কি দিয়ে খাবে?
এই এক্সপিরিয়েন্স কেমন লাগলো খাওয়া দাওয়ার?
খুব ভালো এক্সপিরিয়েন্স, খুব ভালো প্রত্যেকটা রান্না বান্না।
আমাদের নতুন ব্রাইডের, মানে আপকামিং ব্রাইডের
খুব সুন্দর এবং সব ডেকোরেশনও সুন্দর, এখানে রান্না বান্নাও সুন্দর, কোনো রকম কোনো এ নেই, কোনো খাবারে
রিচ নেই, রিচ নেই
রিচ না,
রিচ নেই বা কোনো এ নেই, খুবই খুবই।
স্পাইসি না কোনো খাবার দাবার, একদম নিজের বাড়ির মতো রান্না। প্যাকেজটা, এটা ফুল প্যাকেজটা, আর চকলেট আর কেক বাদে, ওটা ইনক্লুডেড না, ওটা 799-এর প্যাকেজ।
বাদে। তো এরপরেও আপনারা আপগ্রেড করাতে পারবেন। 790-র পরে 1000 আছে, তার 999 আছে, তার
999, তারপর হচ্ছে গিয়ে 1200। হ্যাঁ হ্যাঁ।
1199, 1200। তো এরকম আছে, আপনারা কাস্টমাইজেবল যেরকম করবেন সেরকম অনুযায়ী কিন্তু আপনারা করতে পারবেন।
তো এখন আমরা যে ইনি যে ওনার আমাদের জমিদারি হেসেলে, তাকে আমরা পেয়ে গিয়েছি। তো তার থেকে মানে তার মুখের থেকেই শুনে নেবো, মানে এখানে কয়েকটা কি যা প্যাকেজ রয়েছে, তো উনি আমাদেরকে একটুখানি বলে দেবেন, একটুখানি প্লিজ বলে দিন।
অ্যাকচুয়ালি আমাদের তিনটে প্যাকেজ আছে।
হুম,
সেটা হচ্ছে একটা হচ্ছে 799, আর 999, আর একটা হচ্ছে 1299।
আচ্ছা, হুম,
তো এই তিনটে প্যাকেজের তিন রকম ডিফারেন্ট আছে ডিটেলস। এবার যে ডিটেলিংগুলো আছে সেগুলো অনেক কিছুই আছে, সেগুলো এতটা ডিসক্রিপশনে বলা সম্ভব
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ
না, সেটা
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, সেটা
অবশ্যই।
আপনাদেরকে আমি দিয়ে দেবো।
এসে
আপনাকে
সেগুলো কি কাস্টমাইজেবল?
অবশ্যই এসে,
হ্যাঁ হ্যাঁ একদম,
আচ্ছা, আমরা যেরকম কেউ যদি মাছ খায় না, সে চেঞ্জ করে নিতে পারবো।
হ্যাঁ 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 কাস্টমাইজড হবে একদম একদম একদম।
হ্যাঁ
ওকে ওকে ওকে,
সবাইকে যে এইটাই না যে 799 থেকেই স্টার্টিং করতে হবে এরকম কোনো
ইয়েস,
হ্যাঁ।
মানে নেই, উনি কাস্টমাইজ করেও রেট করা যাবে, ঠিক আছে?
কাস্টমাইজ করেও নিতে পারবেন এটা।
আর আপনাদের এমনি কি হোম ডেলিভারি অ্যাভেলেবেল?
একদম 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 আছে অ্যাভেলেবেল।
তো
তো সব কিছুই আমার ডেসক্রিপশন বক্সে থাকবে, আর নাম্বার ডিটেলস আপনাদের একটা কার্ড দিয়ে দেবেন, যেটা আমি ভিডিওতে
হ্যাঁ, কার্ড দিয়ে দিচ্ছি আপনাদের।
নাম্বারে দিয়ে দেন
দেখিয়ে দেবো, আর ডেসক্রিপশন বক্সে অবশ্যই থাকবে। প্রত্যেকটা খাবার আইটেমই ভীষণ ভালো, অবশ্যই এসে তোমরা একবার ভিজিট করো। আশা করছি ভীষণ ভালো লাগবে।
অ্যাম্বিয়েন্সটা
খাবার দাবার, অ্যাম্বিয়েন্স, স্পেশালি ওনাদের বিহেভিয়ার, প্রত্যেক স্টাফ জিনিস, প্রত্যেকের ব্যবহার খুব ভালো। অবশ্যই এসো, এক্সপ্লোর করো, আশা করছি ভীষণ ভালো লাগবে।
আর লোকেশনটা একটুখানি।
এটা হচ্ছে বহরমপুর মোহনা বাস স্ট্যান্ডের অপোজিট দিকে নিউ হোটেল শিবমের গ্রাউন্ড ফ্লোরে, রায়চৌধুরী নার্সিংহোমের গলি, তার পাশেই একদম।
আচ্ছা, আর মানে আমার নিজে সব থেকে যেটা ভালো লাগলো, উনি আমাকে সকাল থেকে দুবার কনফার্মেশন
Okay, thank you.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই।
করিয়েছেন যে আসছি আমরা, নিজে থেকে ওনার যেভাবে আমাদের প্যাম্পারিং করেছে, এটা আমার কাছে বিশাল ভালো লেগেছে।
হুম।
যে এই জিনিসটাই আমি আশা করি আরেকটু মানে থাকুক, এই মানে জমিদারি হেসেলের সঙ্গে আরও বাড়ুক, জমিদারির সঙ্গে এই আদর আপ্যায়নটা যদি বেড়ে যায় তাহলে আমি মনে করি আরও বেটার ফেসিলিটি পাবো।
হ্যাঁ হ্যাঁ। না, আদর আপ্যায়ন যথেষ্ট করেছে ওনারা, এত সুন্দরভাবে এই জিনিসটা এটা গুছিয়ে সাজিয়ে খেতে দিয়েছে।
প্রত্যেকটা স্টাফকেও আমি thank you জানাচ্ছি যারা যারা এই নতুন ব্রাইডের এত সুন্দর আয়োজন করেছিল।
সিরিয়াসলি সবকিছু খুব সুন্দর।
হুম।
এবং হ্যাঁ, বিহেভিয়ারটা সব থেকে মেন হচ্ছে বিহেভিয়ার, সেটাও
কেমন লাগলো তুইও বলে দে।
হ্যাঁ হ্যাঁ,
প্রচন্ড ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে, কোনো কথা হবে না।
আর খাবার দাবার প্রত্যেকটা টেস্ট খুব সুন্দর, এভাবেই মেনটেন করবেন।
একদম নিজের বাড়ির মতোই
একদম
কারণ
রান্না।
একদম একদম একদম।
অনেকজনে কি করে শুরু সময়টা ভালো
শুরুটা একরকম হয়,
হুম হুম।
করে, তারপরে আস্তে আস্তে আস্তে
শেষটা আর রকম।
হ্যাঁ হ্যাঁ,
আস্তে হয়ে যায়, ডাউন চলে যায়। আমি চাই যে আপনাদের বাড়ুক, আরো আরো বেটার হোক, আরো সুন্দর হোক।
কোয়ালিটিটা আরো, হ্যাঁ, ভালো হোক।
আর আমার একটা নিজস্ব কাস্টমার হিসেবে সাজেশন, এখানে একটা জমিদারি হিসেবে সুন্দর একটা কিছু যদি আপনারা করে দিতে পারেন,
করে দেবো, করে দেবো।
একটা এলইডি স্ট্রিপের মধ্যে।
কারণ যেহেতু এখানে একটা এ হচ্ছে, তো আমরা একটা সুন্দর ফুটেজ পাবো।
হ্যাঁ হ্যাঁ, করে দেবো, ওটাও করে দেবো, করে
এখানে যদি একটা জমিদারি হিসেবে সুন্দর কিছু করে দেওয়া যায়
হুম
দেবো,
তাহলে এর সঙ্গে একটা ভালো এ করা যাবে।
করে দেবো একদম।
ওরাও খুব ভালো লাগলো।
হুম।
Thank you,
এভাবেই প্রত্যেকটা স্টাফকে thank you এত সুন্দর গুছিয়ে দেওয়ার জন্য।
thank you sir.
আর স্পেশালি যিনি সাজিয়েছিলেন তিনি তো চলে গেলেন, মানে ওনাকেও আমি thank you আপনাদের বলে দিলাম, বলে দেবেন, জানিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, উনি তো চলে গেলেন।
খুব ভালো লাগলো, মানে ভাবতে পারিনি এত শর্ট টাইমে এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করে দেবেন। তো আর কি কি ধরনের আপনাদের কাছে এখানে প্রোগ্রাম, মানে অ্যানিভার্সারি হোক, বার্থডে হোক, সব কিছু এখানে আপনারা নেই?
সব কিছুরই আমরা সব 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 বুকিং সিস্টেম নেই অ্যাকচুয়ালি, না, আপনি এসে করতে পারেন, কোনো সমস্যা নেই, সব কিছুই আমরা অ্যাভেলেবেল রেখেছি এখানে।
হ্যাঁ,
হ্যাঁ একদম, করলে ভালো হয়,
তবে কি একদিন আগে কনফার্মেশন দিলে কি একটু
ভালো হয়,
তাহলে আমাদের একটু প্রিপেয়ার করতে, প্রিপারেশন নিতে সময় হয়, সুবিধা হয়,
সুবিধা হয়, হ্যাঁ, অ্যারেঞ্জমেন্টের সুবিধা হয়। হ্যাঁ
আমরা আমাদের টাইমটা বলতে হবে যে এই টাইমটা আসুন, তাহলে আপনাদের সুবিধা হবে।
হ্যাঁ,
আর এবার লাঞ্চের টাইমে এলে কী হয়, আমরা তো প্রথমত এখন বুকিং রাখিনি গো।
একদম একদম, মানে আফটার ইভিনিং যে কোনো প্রোগ্রাম করলে আরো
হ্যাঁ, লাঞ্চের টাইমে গেলে কী হয়, হ্যাঁ, যে আমরা।
খুব ভালো, আরো ভালো হয়।
সুষ্ঠুভাবে ভালোভাবে করা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে খুব ভালো।
ঠিক আছে, এই পর্যন্তই থাকলো, তাহলে অবশ্যই এসো।
তো তাহলে আর ঠিক আছে।
একদম।
তো আজকের ভিডিওটা এইটুকুই থাকলো। পূজার বিয়ের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি, আর তোমরা অবশ্যই একবার এক্সপ্লোর করো কিন্তু জমিদারী হেসেল।